হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, আরও একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো বন্ধুগণ, আজকে আমি নামমাত্র তেলে এঁচোড়ের মধ্যে মাত্র এক চামচ গোবিন্দভোগ চাল দিয়ে দারুণ স্বাদের একটা নিরামিষ recipe শেয়ার করছি। এই রেসিপিটা গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। বাড়ির ছোট থেকে বড় সবাই চেটে পুটে খেয়ে নেবে। তো চলো আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। এঁচোড়ের এই দারুণ স্বাদের নিরামিষ রেসিপিটি বানাতে প্রথমেই আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে একটা মিক্সিং বোল। আর মিক্সিং বোলের মধ্যে আমি দিয়ে দিলাম বড় চামচের এক চামচ গোবিন্দভোগ চাল। এবারে চালের মধ্যে দিয়ে দিতে হবে জল। চালটাকে জলের মধ্যে পাঁচ থেকে ছ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো, এতে চালটা খুব ভালোভাবে নরম হয়ে যাবে। তো চালটা এদিকে ভিজতে থাক, আর এদিকে দেখো আমি নিয়েছি একটা এঁচোড়। তো এঁচোড়টাকে তো কাটতে হবে, আমি ব্যাক ক্যামেরায় কেটে তোমাদের পরে দেখিয়ে দিচ্ছি। তো দেখো এঁচোড়টাকে আমি মাঝখান থেকে একদম ঝাঁকানাকা করে দুফালি করে কেটে নিয়েছি। আর কাটার পর দেখো এঁচোড় থেকে কতটা আঠা বেরিয়েছে। জল দিয়ে খুব ভালো করে আঠাটাকে ধুয়ে নিতে হবে। হাতের মধ্যে খুব ভালো করে সর্ষের তেল মেখে এইভাবে কিন্তু এঁচোড়টাকে একটু ছোট ছোট করে কেটে নিতে হবে। তবে এঁচোড়টা কিন্তু আমি পুরো এঁচোড়টা রান্না করিনি, আমি একটা এঁচোড়ের অর্ধেকটা আজকে রান্না করব। এইবারে এই কেটে নেওয়া এঁচোড়গুলোকে আমাদের একটু সেদ্ধ করে নিতে হবে। তার জন্যে লাগবে একটা প্রেশার কুকার। তো বন্ধুগণ, প্রেশার কুকারের মধ্যে আগে থেকে আমি বেশ কিছুটা জল দিয়ে রেখেছিলাম, আর দিয়েছিলাম এক চামচ সর্ষের তেল। তেলটা আমি স্কিপ করে গেছি, তোমাদের দেখাতে পারিনি। তো অবশ্যই কিন্তু এক চামচ সর্ষের তেল দেবে, তাহলে কি হবে, এঁচোড়ের যে আঠাটা, সে আঠাটা কিন্তু আর প্রেশার কুকারের গায়ে লেগে যাবে না। আর আমি সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে দিয়েছি। তারপরে আরও বেশ কিছুটা জল দিয়ে সমস্ত কেটে রাখা এঁচোড়গুলোকে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। তারপরে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনা বন্ধ করে এঁচোড়টাকে আমি গ্যাসের ওভেনে বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে প্রেশার কুকারে একটা সিটি পড়তে দিয়েছিলাম। যখন একটা সিটি পড়ে গেছে তখন গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিয়েছিলাম। তারপরে প্রেশার কুকারটাকে এইভাবে আমি রেখে দিয়েছিলাম। অটোমেটিক্যালি যখন প্রেশারটা রিলিজ হয়ে গেছে তারপরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এতে কিন্তু এঁচোড়টা সিক্সটি থেকে সেভেন্টি পারসেন্টের মতো সেদ্ধ হয়ে যাবে, খুব বেশি গলে যাবে না, আবার খুব বেশি শক্তও থাকবে না। এবার এঁচোড়টাকে একটা ঝুড়ির মধ্যে ঢেলে জলটাকে আমি ঝরিয়ে নিয়েছি। আর এঁচোড়ের যে জলটা, সেদ্ধ করা জলটা, এই জলটা কিন্তু আমি ফেলে দেবো। তোমরা চাইলে কিন্তু জলটা দিয়ে রান্নাও করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এইবারে আমাদের একটা স্পেশাল ভাজা মশলা রেডি করে নিতে হবে। তার জন্য চলে আসলাম কড়াইয়ের কাছে। কড়াইতে আমি দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনিয়া, চারটে এলাচ, লবঙ্গ, দারচিনি, আর আমি দিয়ে দিয়েছি একটা তেজপাতা। তেজপাতাটাকে হাত দিয়ে একদম ছিঁড়ে টুকরো টুকরো করে দিতে হবে, এতে খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। তো মশলাটা কিন্তু ভাজা হয়ে গেছে। চলে আসলাম শিলনোড়ার কাছে। শিলনোড়াতে আমি মশলাটাকে খুব ভালো করে একদম ঝাঁকানাকা করে গুঁড়ো করে নেব। তো একদম মনের আনন্দে ঝাঁকানাকা করে এইভাবে কিন্তু ভাজা মশলাটাকে গুঁড়ো করে নিতে হবে। তো আমি শিলনোড়াতে গুঁড়ো করেছি, তোমরা চাইলে কিন্তু মিক্সিং জারে দিয়েও এটা গুঁড়ো করে নিতে পারো। তো খুব সুন্দর করে একটা মিহি ভাজা মশলার গুঁড়ো আমি রেডি করে নিয়েছি। তারপরে আবারও চলে আসলাম কড়াইয়ের কাছে।
গ্যাসের ফ্লেম জ্বালিয়ে দিয়ে কড়াইতে আমি দিয়ে দিলাম মাত্র তিন চামচের মতো সর্ষের তেল। ফোড়নে দিলাম দুটো শুকনো লঙ্কা আর আমি দিয়ে দিলাম হাফ চামচের মতো গোটা জিরে, দুটো এলাচ, লবঙ্গ, দারচিনি। ফোড়নটাকে একটু ঘোটানাটা করে ভেজে নিতে হবে। ফোড়ন থেকে যখন খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরোবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো আলু। তো একটা আলুকে এইভাবে আমি একটু ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, একটু ছোট ছোট পিস করে কাটবে। তো আলুটাকে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এবারে দেখো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা। আদা আর কাঁচা লঙ্কাটাকে একসঙ্গে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে বেটে রেখেছিলাম। তো এক চামচ দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কা বাটা আর স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। তারপর খুব সুন্দর করে ঘোটানাটা ঘোটানাটা করে একটু মিশিয়ে নিতে হবে। আদা আর কাঁচা লঙ্কা বাটাটাকে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড খুব সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো কুচি। একটা টমেটোকে খুব সুন্দর করে একদম টুকরো টুকরো করে কুচি করে রেখেছিলাম, তো একটা দিয়ে দিলাম টমেটো কুচি। পরিমাণ মতো আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। ব্যাস, আর কিচ্ছু দিতে লাগবে না। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলে খুব সুন্দর একটা কালার আসবে, সেজন্য আমি দিয়ে দিলাম হাফ চামচের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এইবারে সামান্য একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। তো মোটামুটি গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে রেখে দুই থেকে তিন মিনিট মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা এঁচোড়। এঁচোড়টাকে দিয়ে খুব ভালো করে একদম মশলার সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। সেদ্ধ করা এঁচোড়টাকে সমস্ত মশলার সঙ্গে খুব সুন্দর করে একদম ঘোটানাটা ঘোটানাটা করে মেশানো হয়ে গেলে ধামাচাপা দিয়ে সেদ্ধ হতে বসিয়ে রাখবো। এদিকে গোবিন্দভোগ চালটাকে আমাদের রেডি করে নিতে হবে। তার জন্যে অন্য একটি কড়াইতে আমি দিয়ে দিলাম এক চামচ ঘি। এবারে যে এক চামচ গোবিন্দভোগ চাল আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, সেই এক চামচ গোবিন্দভোগ চাল খুব ভালো করে জল ঝরিয়ে এইভাবে ঘিয়ের সঙ্গে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে দেখবে যে চালটা অনেকটা ঝুরঝুরে হয়ে গেছে আর অনেকটা কিন্তু সাদা ভাব এসে গেছে। আর দেখবে খুব সুন্দর একটা গোবিন্দভোগ চাল আর ঘিয়ের খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ তোমরা পাবে। তো চালটাকে ভেজে নিয়েছি। এইবারে শিলনোড়াতে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা ঝাঁকানাকা করে এটাকে একটু বেটে নিতে হবে। তো বন্ধুগণ, চাল ভাজার পরে চালটাকে যদি বাটা হয়, চালটা কিন্তু একদম মিহি হয় না, একটু কিন্তু দানা দানা ভাব থাকে। আর একটু দানা দানা ভাব থাকলে তবেই কিন্তু খেতে ভালো লাগে। তো চালটাকে আমি বেটে নিয়েছি। আর এদিকে দেখো এঁচোড়টাকে আমি ধামাচাপা দিয়ে রেখেছিলাম। এবারে ঢাকনা খুলে খুন্তি দিয়ে খুব ভালো করে একটু এইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তারপরে খুন্তি দিয়ে এঁচোড়টাকে এইভাবে একটু চেপে চেপে ঘেটে দিতে হবে। এই রান্না কিন্তু একটু ঘেটে ঘেটে রান্না করতে হবে, তবেই কিন্তু খেতে ভালো লাগবে। তো এইভাবে কিন্তু চেপে চেপে এঁচোড়টাকে ঘেটে দিতে হবে। এইভাবে রান্না করতে হবে বলেই কিন্তু আমি এঁচোড়টাকে ছোট ছোট টুকরো করে কেটেছিলাম। এবারে দেখো খুন্তি দিয়ে এঁচোড়টাকে খুব ভালো করে আমি ঘেটে দিয়েছি।
এইবারে এর মধ্যে আমি দিয়ে দিলাম বেটে নেওয়া গোবিন্দভোগ চালটা, আর আমি দিয়ে দিলাম সেই ভাজা মশলা। শিলনোড়াতে ভাজা মশলা গুঁড়ো করে রেখেছিলাম, সেখান থেকে দুই চামচের মতো দিয়ে দিলাম ভাজা মশলা। এবারে গোবিন্দভোগ চাল আর ভাজা মশলাটা দিয়ে খুব সুন্দর করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। মোটামুটি মিনিট খানেক ধরে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এইবারে এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো গরম জল। তবে এই রান্নাটা কিন্তু একটু মাখো মাখো হবে, খুব বেশি ঝোল ঝোল হবে না। তো পরিমাণ মতো গরম জল দিয়ে দিতে হবে। তারপরে আবারও চার থেকে পাঁচ মিনিটের জন্য এটাকে একটু রান্না করে নিতে হবে। তো দেখো আমি পরিমাণ মতো জল দিয়েছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে হাফ চামচের মতো চিনি। যে কোনো নিরামিষ রান্নাতে একটু চিনি দিলে কিন্তু স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো চিনিটাকে দিয়ে মোটামুটি চার থেকে পাঁচ মিনিট সময় ধরে আমি এঁচোড়টাকে রান্না করে নিয়েছি। এঁচোড়টা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আর দেখো কত সুন্দর একটু মাখো মাখো ভাব হয়েছে। এইভাবে রান্না করলে কিন্তু ভাতের সাথে রুটি পরোটা সব কিছুর সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে, আর ঘ্রাণটাও কিন্তু দারুণ হয়। এইবারে সব শেষে এর মধ্যে নামানোর আগে দিয়ে দিলাম এক চামচ ঘি। তো এক চামচ ঘি দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে এঁচোড়টাকে একটু মিশিয়ে নিতে হবে। ঘিয়ের সঙ্গে এঁচোড়টাকে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মেশানো হয়ে গেলে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে এক মিনিটের জন্য ধামাচাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। এক মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিলাম। এইবারে এঁচোড়টাকে একটি প্লেটের মধ্যে আমি সার্ভ করে নেব। তো বন্ধুগণ, এঁচোড় থাকতে থাকতে নামমাত্র তেলে এক চামচ গোবিন্দভোগ চাল দিয়ে এইভাবে তোমরা একবার এঁচোড় রান্না করে খেয়ে দেখতে পারো। আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো আজকের এই এঁচোড় রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।